আসসালামু আলাইকুম, মানিক ইঞ্জিনিয়ারিং এ সবাইকে স্বাগতম। আজকে একটা চার কাঠা জমির উপরে একটা পাঁচতলা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখাবো এবং এই ড্রয়িং এর বিস্তারিত সকল কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শকবৃন্দ, আসলে এই জমিটা মূলত একটা চার কাঠা জমি, বাট আমরা তো চার কাঠা আসলে সম্পূর্ণই building এর পারপাসে ব্যবহার করতে পারবো না। আপনারা জানেন যে রুলস অনুযায়ী, অথরিটি রুলস অনুযায়ী বা গাইডলাইন অনুযায়ী আমাদের কিছু জায়গা আসলে সেরে সেটব্যাক হিসাবে এবং রাস্তা কম থাকলে কিছু জায়গা কর্তন করে আমরা মূলত আমাদের যে গাইডলাইন গুলো এগুলো ফলো করে হচ্ছে আমরা building গুলোকে ডিজাইন করি। তো মোটামুটি আমরা আঠাশশো স্কোয়ার ফিট আমরা বিল্ড এরিয়া হিসেবে পাবো চার কাঠার মধ্যে থেকে। তো মূলত এই জায়গার উপরে আমরা তিনটা ইউনিটে বিল্ডিংটাকে সাজিয়েছি। তো আর একটা বিষয় আমি আপনাদের সাথে ক্লিয়ার করে, অনেকে আসলে হয়তো ভাবতে পারেন যে আমি অনেক সময় আমরা শুধু টু ডি ফ্লোর প্ল্যান গুলো আপনাদের সাথে শেয়ার করি, বেসিক্যালি বেশিরভাগ টু ডিটাই শেয়ার করা হয়। দেখা যায় যে আসলে আমরা ইউটিউবে বা ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওগুলো আসলে একটা সিকোয়েন্স মেনটেন করে ছাড়তে হয় একদিন দুই দিন পর পর। আসলে একদিন দুই দিনের মধ্যে তো আসলে ডিজাইন কমপ্লিট করে দেয়া পসিবল না। একটা ডিজাইন করতে এক মাস সময় লাগে, পনেরো দিন সময় লাগে মিনিমাম। তো এই বিষয়ের জন্য আসলে আমরা আমাদের যে ড্রয়িংটা যখন হয়ে যায় বা ফাইনাল হয়, তাছাড়া দেখা যায় যে একটা ক্লায়েন্ট আসলে অনেকভাবে আমরা ডিজাইন প্রিপেয়ার করে দেখাই। তো ওইসব ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি যাতে এই ডিজাইন থেকে আপনি একটা কনসেপ্ট নিতে পারেন যে আপনার আসলে জমিটা কেমন আছে, ওই জমিটায় আপনি কেমন টাইপের building করতে পারবেন, কয়টা ইউনিট করতে পারবেন, পার ইউনিটে কয়টা রুম পেতে পারেন, এই সম্বন্ধে যাতে একটা আইডিয়া পান। আমি বা আমরা মানিক ইঞ্জিনিয়ারিং টিম বেসিক্যালি আমি ইঞ্জিনিয়ার ফাহাদ এই জিনিসটাকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি যাতে আপনারা একটা আইডিয়া পান এবং আমাদেরকেও যাতে সহজে খুঁজে পান। দর্শকবৃন্দ, আমাদের এই প্রজেক্টটা বেসিক্যালি গাজীপুরে করা হবে। আমরা এই ডিজাইনটা মোটামুটি এই ফ্লোর প্ল্যানটাকে ফাইনাল করি। এটা হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান, মানে দ্বিতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত। আমি আগেই বলেছি এই বিল্ডিংটা একটা পাঁচতলা building হবে। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের সিঁড়ি থেকে উপরে ওঠার পরেই হচ্ছে আমরা সাউথ মানে দক্ষিণমুখী যে ফ্ল্যাটটা, এই এই ফ্ল্যাটটা পাবো। আমরা ফ্ল্যাটে যদি একটু ঢুকি, এন্ট্রি করার পরেই একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে, উনিশ ফিট চার ইঞ্চি বা আঠারো ফিট চার ইঞ্চি, একটা খোলামেলা বড় একটা ডাইনিং ড্রয়িং এর স্পেস থাকবে। এরপর এই জায়গা দিয়ে হচ্ছে একটা সাত ফিট বাই সাত ফিট কিচেন রাখা হয়েছে। এরপরে কিচেনটার পাশেই হচ্ছে কমন টয়লেট রাখা হয়েছে, এই ফ্ল্যাটের জন্য কমন টয়লেট। এরপরে আমরা এই কর্নার দিয়ে যদি দেখি যে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা টয়লেট অ্যাটাচ আছে এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে, যেটা হচ্ছে দক্ষিণমুখী ফ্ল্যাট, এটা হচ্ছে দক্ষিণমুখী। আর এর পরে এই মিডল পোর্শনে হচ্ছে একটা গেস্ট বেডরুম রাখা হয়েছে। মূলত এই ইউনিটটাকে তিনটা বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে।
এরপরে এই কর্নার দিয়ে আরো একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। তো এই তিনটা বেডরুমের সমন্বয়ে এই ফ্ল্যাটটাকে ডিজাইন করা হয়েছে বা এই ইউনিটটাকে সাজানো হয়েছে। তিনটা বেডরুম, তিনটা টয়লেট এবং দুইটা বারান্দা সমন্বয়। আর এই জায়গা দিয়ে একটু ফাঁকা জায়গা রাখা হয়েছে, এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং এ একটা আলো সারফেস ভেন্টিলেশনের জন্য। এরপরে আমাদের মাঝখানের যে ইউনিটটা, এটা হচ্ছে ঢোকার পরই একটা ছোট্ট একটা কমন স্পেস থাকতেছে, এরপরে হচ্ছে একটা ডাইনিং স্পেস থাকতেছে এই পোর্শনটায়। আর এই পাশ দিয়ে হচ্ছে একটা মাস্টার বেডরুম থাকতেছে, যেটার সাথে মাস্টার বেডরুম না, এটার সাথে একটা টয়লেট অ্যাটাচ, একটা একটা অ্যাটাচ টয়লেট থাকতেছে এই রুমটার সাথে। আর এই জায়গা দিয়ে ডাইনিং এর এই সাইডটা দিয়ে হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এর পাশেই হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে। আর এই পাশে আর একটা বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। মূলত দুইটা বেডরুম রাখা হয়েছে এই মাঝখানের ইউনিটটা, আর ডাইনিং স্পেস আছে, দুইটা টয়লেট, একটা কিচেন। আর এই জায়গা দিয়ে আলো বাতাসের জন্য একটা ভেন্টিলেশন বারান্দার সিস্টেমে একটা ভেন্টিলেশন ব্যবস্থা রাখা হয়েছে। এরপরে এই পাশের ইউনিটটা যদি আমরা দেখি, মানে উত্তরমুখী যে নর্থ ফেসিং যে ফ্ল্যাটটা, এটা যদি দেখি, এটা মূলত হচ্ছে building এর ব্যাক সাইড। তো ব্যাক সাইডের ইউনিট আমরা যদি ঢোকার পরই একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে, যেটা হচ্ছে উনিশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিটের। এরপর এই পাশ দিয়ে হচ্ছে একটা বেডরুম থাকবে, যেটা হচ্ছে গেস্ট বেডরুম বলা যায়, বারো ফিট বাই দশ ফিট একটা বেডরুম থাকতেছে। এরপরে এই কর্নারে আরো একটা বেডরুম থাকতেছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ থাকতেছে। এই পোর্শনে একটা মানে আলো বাতাস আসার জন্য ড্রয়িং ডাইনিং স্পেসে একটা বারান্দার মতন একটা খোলা ভেন্টিলেশন ব্যবস্থা রাখা হয়েছে। এরপরে হচ্ছে কিচেন রাখা হয়েছে, এই জায়গাটা সাত ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি একটা কিচেন রাখা হয়েছে। কিচেনের পাশে এই জায়গাটায় হচ্ছে আমাদের একটা কমন টয়লেট রাখা হয়েছে, মানে এই ফ্ল্যাটে কমন একটা টয়লেট রাখা হয়েছে। এবং এই টয়লেটের পাশে পাশে এই পেছন কর্নার দিয়ে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, এগারো ফিট বাই দশ ফিটে একটা বেডরুম রাখা হয়েছে। বেসিক্যালি এই ইউনিটটাকেও তিনটা বেডরুমের সমন্বয় সাজানো হয়েছে এবং ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকতেছে, দুইটা টয়লেট থাকতেছে, একটা কিচেন থাকতেছে, একটা ব্যালকনি থাকতেছে পশ্চিম সাইড মুখী। দর্শকবিন্দু, এই হচ্ছে আজকে আমাদের এই ড্রয়িংটার ফাংশনাল ব্যাপারগুলো। তো একটু যদি লক্ষ্য করেন যে আমাদের দুইটা ইউনিট হচ্ছে তিনটে বেডরুমের সমন্বয় সাজানো হয়েছে, আর মাঝখানে যে ইউনিট এটাকে হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। আর আনুমানিক এই পাশের উত্তরমুখী যে ফ্ল্যাটটা, এটা প্রায় নয়শো স্কোয়ার ফিটের মতন থাকবে, আর সামনেরটা প্রায় এগারোশো পঞ্চাশ থেকে বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আশেপাশে থাকবে। এটা আসলে আনকমপ্লিট, এখন আসলে মোটামুটি ফাইনাল অবস্থায় এই ডিজাইনটা আছে, আমরা এখনো ড্রয়িংটাকে সম্পূর্ণ কমপ্লিট করে নাই। এরপরে হচ্ছে আমরা এটা থ্রি ডি করবো, থ্রি ডি করার পর বাকি ডিজাইনের কাজে স্ট্রাকচারাল ডিজাইন, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং ইত্যাদি ডিজাইনগুলো আমরা কমপ্লিট করব। তো দর্শকবিন্দু, যাদের এরকম একটা প্ল্যানিং আছে যে একটা বাড়ি করবেন, তারা আসলে মানিক ইঞ্জিনিয়ারিং এর থেকে ফ্রি কনসালটেন্সি নিয়ে দেখতে পারেন যে আপনি আসলে কি কি থিমে চাচ্ছেন বা কি রকমের চাচ্ছেন, এইসব বিষয়ে একটা ভালো আইডিয়া পাবেন আশা করি। আপনারা চাইলে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।